আজকে বাগান থেকে কিছু মিষ্টি কুমড়ার গাছসহ ডোগা তুলে নিয়ে এসেছি। এই মিষ্টি কুমড়ার গাছগুলো হয়েছিল আমার এই যে একটা বেড তৈরি করেছিলাম, সেই বেডের মধ্যে কিছু সবজির খোসা রেখেছিলাম। সেই সবজির খোসার বীজ থেকে এই মিষ্টি কুমড়ার চারাগুলো হয়েছে। তো এত বড় বড় হয়েছিল, তো ভাবলাম যে মিষ্টি কুমড়া তো আর হবে না, যেহেতু এইগুলো বেশি একটা ভালো বীজ না। তো গাছ হয়েছে, ভাবলাম যে এই গাছগুলো একটু বড় হলে এটা দিয়ে একটা শুটকির তরকারি রান্না করব, এই শাক লতা পাতা দিয়ে। তো আজকে এই বাগান থেকে আমি এই শাকগুলো তুলে নিয়ে এসেছি, এসে এখন শুটকি রান্না করতেছি। দেখুন আমার শুটকিটা আমি একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন ছেঁচে দিয়ে দিয়েছি আর লবণ পরিমাণ মতো দিয়ে এখন এটা ঢেকে দিব। চুলাটা জ্বালিয়ে নেই। এখন এটা একটু ঢেকে দিব, এখন নাড়াচাড়া করব না। পরবর্তীতে এটা একটা একেবারে সিদ্ধ হয়ে গেলে এই যে বাঁশপাতার শুটকি এটা নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব, তাহলে আমার এই শুটকিটা হয়ে যাবে। একবারে তেল তেল দিয়ে মাখিয়ে চুলায় দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করব না, এখন ঢেকে দিব খানিকক্ষণ। ঢেকে তারপর যখন এটা কমে যাবে, শাকটা একটু কমে সিদ্ধ হয়ে যাবে, সাথে একটু আলুও দিয়েছি। তো এই শুটকিটা কিন্তু খুবই মজার, একবারে মাখিয়ে তেল মশলা হাবিজাবি দিয়ে, মানে হলুদ, মরিচ, কাঁচামরিচ, লবণ, রসুন ছেঁচা আর তেল একবারে দিয়ে এটা বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর এটা সিদ্ধ হয়ে গেলে তারপর শুটকিটা দিব। তো দেখতে থাকুন আমার রেসিপিটা। এখন ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। এই যে দেখুন কমে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দিব। এই যে মিষ্টি কুমড়ার শাকগুলো একেবারে কমে গেছে, এখন একটু নাড়াচাড়া করে দেব। শুটকিটা আমার বরাবরই খুব পছন্দের, আর আমি ছুটির দিন হলে বাসায় থাকলে আমি আমার স্পেশাল শুটকিটা রান্না করি। সাথে কুচি কুচি করে আলু কেটে দিয়েছি, আপনারা একটু আলু দিলে সাথে একটু টেস্ট বেশি হয়, বেগুন দিলে আরও বেশি ভালো। বেগুন ছিল না আমার বাগানেও, ছাদ বাগানেও বেগুন নাই, যার কারণে আর বেগুনটা দেই নাই, আলুটা দিয়েছি। এখন আবার একটু ঢেকে দিব। ঢেকে যখন শুটকিটা প্রায় হয়ে যাবে তখন সেই মুহূর্তের পাঁচ দশ মিনিট আগে আমি শুটকিটা দিয়ে দিব। তো শুটকিটা আগে দিয়ে দিলে এটা সেন্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি দেরিতে শুটকিটা দিই। এখন আবার ঢেকে দিব একটু খানিকক্ষণ।
একটু ঢেকে দিব এখন, আর কিছুক্ষণ সিদ্ধ হোক, তারপর আবার কিছুক্ষণ পর। এখন ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। এই যে হয়ে গেছে প্রায়। এখন আমি শুটকিটা দিয়ে দিব। এই যে বাঁশপাতা শুটকিটা এইভাবে বিছাই বিছাই দিয়ে দিব। বা শুটকিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে শুটকির কাঁটাটা ফেলে দিয়ে তারপরে নাড়াচাড়া করে দিব। এই শুটকির তরকারিটা কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা করে খাবেন। এইভাবে মাখিয়ে একবারে মশ মানে হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ, তেল, লবণ এইভাবে একসাথে এইভাবে দিয়ে তারপরে ঢেকে দিবেন। কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করে দিবেন। করে নামানোর আগ মুহূর্তে, মানে শুটকিটা সিদ্ধ হওয়ার মানে সবজিটা সিদ্ধ হওয়ার আগ মুহূর্তে এই শুটকিটা দিয়ে দিবেন, দিয়ে আবার ঢেকে দিবেন। কিছুক্ষণ পর শুটকিটা সিদ্ধ হয়ে গেলে শুটকিটার কাঁটাগুলি বেছে তারপরে নাড়াচাড়া করে দিবেন। এখন শুটকিটা সিদ্ধ হয়ে গেছে। শুটকিটাকে একটু বেছে কাঁটাটা ফেলে তারপর একসাথে সবজির সাথে মাখিয়ে মিশিয়ে দিব। এটার যে লম্বা কাঁটাটা থাকে, এই কাঁটাটা কিন্তু সমস্যা করে, এই জন্য কাঁটাটা ফেলে দিই। এই শুটকি কাঁটা, বাঁশপাতা শুটকি, এই লম্বা লম্বা কাঁটাটা এটা ফেলে দিতে হয়। এটা সিদ্ধ হয়ে গেলে এটা আলাদাভাবেই বের হয়ে যায়। এই যে এই যে তারপরে এই যে আরেকটা, তারপরে এই যে আরেকটা আছে ছোট, তারপরে এই যে আরেকটা। শুটকি আমার হয়ে গেছে। এখন এই শুটকিটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ এক মিনিট পরে আবার নামিয়ে ফেলবো। তো এই শুটকিটা কিন্তু এইভাবে খেতে দারুণ মজা, আপনারা কিন্তু করে খাবেন। আমি মাঝে মাঝে আবার তেল ছাড়াও খাই, তো এটাতে একটু তেল দিয়ে দিছি।
এখন নাড়া মানে এখন শুটকিটা মিশিয়ে দিব সবজির সাথে। সবজি আমার সিদ্ধ হয়ে গেছে, শাক একেবারে কমে এতটুকু হয়ে গেছে, শুধু আলুই দেখা যাচ্ছে। এত শাক ছিল গলে। আর ছাদের গাছের শাক ফরমালিন ছাড়া, কীটনাশক ছাড়া, অর্গানিক পদ্ধতিতে শাক, এটা অরিজিনাল শাক, এটা খেতেও দারুণ মজা লাগবে। এই যে গলে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না শাক, শুধু আলুই দেখা যাচ্ছে। ডোগা ডোগা সব গলে একেবারে ইয়ে হয়ে গেছে। এখন আর একটু ঢেকে দিব, দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। পানিটা শুকাইলেই নামায় ফেলবো আর কি। মিষ্টি কুমড়ার ডোগার মানে মিষ্টি কুমড়ার গাছ সহই আর কি, এটা ছোট ছোট গাছ ছিল, সেই গাছ সহ ডোগা সহ আমি কেটে সুন্দর করে বেছে তারপরে শুটকিটা রান্না করতেছি। এখন ঢেকে দিব, কিছুক্ষণ পর আবার পানিটা শুকালেই হয়ে যাবে। তো হয়ে গেল আমার শুটকি। এই শুটকি কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। শুটকি তো আমার বরাবরই পছন্দ, তো আমি প্রায়ই শুটকি খাই। আমার বাগানের শাক, মিষ্টি কুমড়ার শাক আর আলু এই মিশিয়ে আজকে এই রেসিপিটা করেছি শুটকির। তো দেখুন কি সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গলে গেছে একেবারে, শুধু আলুই দেখা যাচ্ছে আর কিছুই দেখা যাচ্ছে না। এখন নামিয়ে ফেলবো, একটু ভিজা ভিজা থাকবে, কারণ মিষ্টি কুমড়ার শাক এমনি একটু ইয়া লাগে, শুকনা হয়ে যায়। তো একটু ভিজা ভিজা থাকলে শুটকিটা খেতে দারুণ মজা লাগবে। তাই এখন যেটুকু পানি আছে এটুকুই হয়ে যাবে, এখন আর শুকাবো না। তো কেমন হয়েছে আমার শুটকির রেসিপিটা অবশ্যই আপনারা এইভাবে করে খাবেন আর কমেন্টসে জানাবেন। আর কারা কারা শুটকি পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন। আর আমি এখন এটাকে ডেকোরেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন আমার শুটকি, একটা কতটুকু শুটকি হয়েছে। এটা আমি আজকে দুপুরে রাতে খেয়েই শেষ করে ফেলবো। আর এত মজা হয়েছে। এই যে ডোগাগুলি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দারুণ মজা হয়েছে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি একটু শুটকি ঝাল খাই, যেহেতু কাঁচামরিচ দিয়েছি বেশি করে, কাঁচামরিচ ডলে খাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।